আমরা যখন আমাদের ফোনে নেট বা ডাটাটা চালু করি তখন বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন অ্যাপস থেকে আমাদের নোটিফিকেশন আসে। সেই নোটিফিকেশনটা যখন আসে তখন আমাদের ফোনটা স্লো হয়ে যায় এবং বিভিন্ন খারাপ ধরনের নোটিফিকেশন আসে সাথে সাথে। তো আপনাদের ফোনে নোটিফিকেশনটা একদম বন্ধ করে দেবেন কিভাবে, এই ভিডিও থেকে জানতে পারবেন। এক্স্যাক্টলি আপনি যে যে ওয়েবসাইট বা যে যে ব্রাউজার থেকে নোটিফিকেশন আসে খারাপ ধরনের বা বেশি নোটিফিকেশন আসে, সেইগুলা নোটিফিকেশন আপনি ইনডাইরেক্টলি ভাবে বন্ধ করে দিতে পারবেন। কিভাবে? তো এই কাজটা শুরু করব। তো এই জন্য আপনাকে আসতে হবে আপনাদের ফোনের সেটিংসে। আমি আমার ফোনের সেটিংসে আসবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এখানে সার্চ বারে লিখবেন নোটিফিকেশন, নোটিফিকেশন এই যে নোটিফিকেশন অ্যাক্সেস, তো আমি এখানে ট্যাপ করব। তো নোটিফিকেশন অ্যাক্সেস, তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে যে নোটিফিকেশন চালু আছে, যে যে নোটিফিকেশন বেশি আসে, এখান থেকে আমার শেয়ার হিট থেকে নোটিফিকেশনটা আসে বেশি। এখানে প্রচুর পরিমাণ সেটটা স্লো হয়ে যায়। এখানে যদি আপনাদের নোটিফিকেশনটা অন থাকে তাহলে এটা অফ করে দিবেন। আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে এখান থেকে এখানে আপনার যে যে অ্যাপস থেকে নোটিফিকেশন আসে সেগুলো অফ করে দিতে পারবেন, বা সিস্টেম লঞ্চার এখান থেকেও আপনারা একটা নোটিফিকেশন অফ করে দিতে পারবেন। অফ করে দিলে সবগুলাই নোটিফিকেশন বন্ধ হয়ে যাবে। ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে অল ফাইল অ্যাক্সেস এখানে যদি ট্যাপ করি, এখানে কি আছে, এখানে সবগুলো অ্যাপসেরই শো সিস্টেম, আমি এখানে ট্যাপ করব, সিস্টেম অ্যাপসও এই জায়গায় আসলো। তার মানে এখানে আমাদের যে যে নোটিফিকেশন আসার চান্স আছে বা যেগুলা থেকে আসে এগুলা শো করছে এই জায়গায়। তো এগুলা এখান থেকে আপনাদের যেটা নোটিফিকেশন বন্ধ করার দরকার সেটা বন্ধ করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।